আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবির হোসেন। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে এসেছি। এখানে আমি এক্সপার্ট IT পার্কের অফলাইন ফাইভের স্টুডেন্ট, ডিজিটাল মার্কেটিং এর কোর্স করতেছি। আমি হচ্ছে স্টুডেন্ট, ইন্টার ফার্স্ট ইয়ার পড়ালেখা করতাম। এরপরে পড়ালেখা বাইক কিনা হয়, আর পড়ালেখা তেমন হয় না, কলেজে যাওয়া হয় না, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় সারাক্ষণ মেতে থাকতাম। এরপর হঠাৎ আমি স্কুল করতে করতে ফ্রিল্যান্সিং বিষয়টা জানি। ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার আর এক বছর আগে থেকে ধারণা ছিল, ফ্রিল্যান্সিং করার আমার ইচ্ছা ছিল। বাট বলি কেউ পাত্তা দেয় না যে ফ্রিল্যান্সিং কি, এগুলা করে শুধু শুধু সময় নষ্ট, টাকা নষ্ট। তারপর আর কি আব্বুরে রাজি করাই, আব্বু বলছে যে হ্যাঁ কোথায় হবি আমার বল। বলছি যে ফ্রিল্যান্সার ফারুকের কথা, আমাদের নাঙ্গলকোটের যেহেতু উনি সবকিছু বিস্তারিত করলে বলছি। তখন আব্বু বলছে যে হ্যাঁ ঠিক আছে, তুই কোর্সে যা ভর্তি হ, যত টাকা লাগে আমি দিতেছি, যদি প্রয়োজন হয় তুই মেসে থাক, মেসে থাক, সমস্যা নাই। এখন আলহামদুলিল্লাহ আমি এখানে থাকি মোটামুটি ভালো একটা ইনকাম করতেছি প্রতি মাসে। স্যার যেভাবে যেভাবে দেখাইতেছে, ভাইয়ের মেসেজ করা দিতেছি, কথা হইতেছে তাদের সাথে, কাজ টাজ দেওয়ার নেওয়ার বিষয়টা স্যারদেরকে শেয়ার করতেছি, কি হইতেছে না হইতেছে স্যারে সবকিছু জানাইতেছে। কাজ পাইলে জুমে মিটিং আছে, ওইখানে নিয়ে কাজটা নিয়ে দেয় আর কি। টোটাল প্রায় বাংলাদেশি বিদেশি ভাইয়ের মিলে আমার প্রায় $220 প্লাস আর্নিং হয়েছে 3 মাস কোর্স চলাকালীন। আর এখানে এক্সপার্ট IT পার্কের যে সাপোর্টটা, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা সাপোর্ট, আর এই সাপোর্টটা লাইফ টাইম থাকতেছে। যারা আছে সাপোর্ট মেম্বার, টিম মেম্বার, তাদের ভাষা ব্যবহার অনেক ভালো। আর আমাদের স্যারের সাথে আমরা ফ্রেন্ডলি সম্পর্ক, স্যার মাঝে মধ্যে আমাদের মেসে আসে, আমরা ইনভাইট করি, স্যার অনেক মজা করে, স্যার অনেক ভালো মনের একজন মানুষ। আপনারা যারা ফ্রিল্যান্সিং করার ইচ্ছা আছে বা করতেছেন, হতাশা হবেন না, ফ্রিল্যান্সিং করে নিজের ক্যারিয়ার করতে পারবেন। আপনি আপনার আশা, সকল আশা পূরণ করতে পারবেন, বেকারত্ব থেকে উঠে আসতে পারবেন। এখানে আপনি দেখেন কোর্স চলাকালীন অনেকে 300 350, এক একটা কাজ পাইলে $300 350 প্লাস। এখন আমি সাজেস্ট করবো যে আপনি চাইলে এক্সপার্ট IT পার্কে ভর্তি হতে পারেন। এখনো এখানে অনেকগুলো এডমিশন চলতেছে, চাইলে নিতে পারেন।